So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করছি আমরা সোজা গাড়ি থেকেই। আর গাড়ি থেকে শুরু করার মানেই হচ্ছে এটা যে আমরা সেইখান থেকে মানে বালুরঘাটের কাজ কমপ্লিট করে আমরা পরের দিন বেরিয়েই পড়েছি তো Kishanganj এর পথে। আমরা এখন Kishanganj যাচ্ছি এবং সেখানে গিয়েই আজকে আমাদের কাজ, আজকে আমাদের একটা এনগেজমেন্টের কাজ আছে। সো চলো এখন সোজা যাই Kishanganj এবং সেখানে গিয়ে আজকে পুরো দিনটা কাটাবো এবং আজকে রাতে আমাদের বাড়ি ফেরার পালা। অবশেষে 3 দিন পর আমরা বাড়ি ফিরবো। সো চলো সোজা যাই Kishanganj, দেখা হচ্ছে সেখানে গিয়ে।
কাচের ওপারে ঝুম বৃষ্টি পড়ে, ভিজে যায় রাস্তায় ধুলো, চাকার ঘূর্ণিতে জল উড়ে যায়, ভেজা মন গায় কাহিনী সুরেলা।
সো ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা লোকেশনে এবং এটা হচ্ছে লোকেশনের ব্যালকনি এবং সেই আমাদের ভার্না ওখানে রাখা আছে। আমরা এই ভার্নাতে করে এসেছি, আমাদের মালিকের রুদ্রতার ভার্না, নিউ ভার্না। সো আমি এখন লোকেশনটা দেখাচ্ছি, এখন আমরা সমস্ত কিছু এখানে সেট আপ করবো। এবং এই হচ্ছে লোকেশন আজকের, মানে ব্যানকোয়েট হল আর কি। দীপেশ এখন লাইট লাগাচ্ছে, আমিও হেল্প করবো ওকে। আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের ভেনু। সো চলো সমস্ত কিছু সেট করে নিই, আর তারপরে মেন প্রোগ্রামে কী কী হচ্ছে সমস্ত কিছু তোমরা একটু একটু করে দেখতে থাকো। সো অবশেষে আমাদের কাজ শুরু হয়ে গেছে, আর এখন আমরা একটু ব্রাইড অ্যান্ড গ্রুমকে নিয়ে শ্যুট করব কিছু। সো চলো তোমরা দেখে ফেলো কিছু শুটের বিটিএস। एक आइस बंद करके ले लो, उसके बाद में लेता हूँ। So finally shoot done, shoot done না, শ্যুট এখন শুরু হলো। আমি দেখাচ্ছি সমস্ত বিটিএস, তোমরা একটু একটু করে দেখতে থাকো। হ্যাঁ ও ভাইয়া লে লে ফটো, उसके बाद मैं ভিডিও लेता हूँ। তো রুদ্রদা এখন ছবি তুলতে ব্যস্ত, আমি থেমে আছি। দিদিরা বলছে, দাদারা বলছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। সো আমরা যতটা তাড়াতাড়ি পারছি পুরো ব্যাপারটাকে তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছি। সো চলো তোমরা দেখতে থাকো একটু একটু করে বিটিএস।
हाथ पकड़ के सामने पैदल आना है, ठीक है? इधर से वो पानी पर के, हाँ, उसको इधर से, हाँ हाँ, ओके रेडी। मैं बोलूंगा, मैं जब स्टार्ट बोलूंगा उसके बाद, हाँ, एक दूसरे को देखते हुए आना है। Ready, 3 2 1 and start, चले। সো ফাইনালি আমাদের শ্যুট ডান এবং আমরা ভেতরে গিয়ে এখন সমস্ত রিচুয়ালসের কাজ শুরু করব। এখন আশীর্বাদের পর্ব চলবে এবং তারপরে বাকি যা কাজ চলবে সমস্ত কিছু তোমাদেরকে একটু একটু করে দেখাবো। সো চলো সোজা যাই এখন সেই ব্যানকোয়েটের ভেতরে এবং সেখানে গিয়ে সমস্ত রিচুয়ালসের কাজগুলো কমপ্লিট করে ফেলি। সো ফাইনালি আমরা খুব একটা সুন্দর জায়গা পেয়েছি, একটা স্টেজের মধ্যে, অনেক ছোট জায়গার মধ্যেই, কিছু করার নেই, এখানেও কাজ করতে হবে। এবং এখানে আমরা 20 mm লাগিয়ে এখন বসে আছি আমি। এই হচ্ছে আমার এখানে ক্যামেরা রেখেছি আমি, আর এখানে সমস্ত কাজ চলছে এবং আমরা সকলে সোফাতে বসে আছি একদম। বেশ একটা রয়্যাল ভাব আছে আমাদের মধ্যে, আমরা বেশ সেই সোফাতে বসে কাজ করছি। আর আমাদের মধ্যে একটাই গ্রামের ছেলে আছে, সে এখন আপাতত নিচে আছে। গ্রামের ছেলে ক্রেজি টেক হচ্ছে একদম প্রপার গ্রামের ছেলে। সো এখনকার মতো প্রোগ্রাম ডান এবং এখন আমরা একটু যাচ্ছি ড্রেস চেঞ্জ করতে এবং ড্রেস চেঞ্জ করে নিয়ে রাতের বেলা যে এনগেজমেন্টের প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা শুরু হবে। সো চলো এনগেজমেন্টের প্রোগ্রামের জন্য আমরা অপেক্ষা করি। তো ফাইনালি আমরা রেডি হয়ে চলে এসেছি আমাদের সেই ব্যানকোয়েটে এবং এখানে সমস্ত কিছু রেডি। আর কিছুক্ষণের মধ্যে এখানে এন্ট্রি কাজ শুরু হবে এবং আমরা সেগুলো করবো। সো চলো আমি দেখি কতটা তোমাদেরকে দেখাতে পারছি, কারণ সকলে কাজে বিজি থাকবে এবং সকলে কাজে যদি বিজি থাকবে তার কারণের জন্য আমরা কেউ আর কি বিটিএস সেরকমভাবে নিতে পারবো না। সো যদি পারি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। সো চলো যাই এবার এন্ট্রির পথে।
সো এন্ট্রির সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে আমরা আমাদের বাকি কাজগুলো করতে থাকি একটু একটু করে গ্রুপ, এবং তার সাথে সাথে রিং এক্সচেঞ্জ, যে দাদা একটা সারপ্রাইজ দেয় দিদিকে, আমরা সেটাকে কীভাবে এনজয় করি এবং আমরা সেই ভিডিওটাকেও ক্যাপচার করি, তোমরা সেটা দেখে নাও।
দিয়ে দিয়েছি।
না, আমরা ভাবলাম যে আমাদের সবাইকে মনে হয় একটা করে দিবে, তো পারতো দিতে একটা করে সবার জন্য।
সো অল্প অল্প করে পুরো প্রোগ্রামটা আমরা কভার করতে থাকি এবং এখন ফাইনালি আমাদের কাজ শেষ এবং আমাদের এখন প্যাকিং করার পালা। সো আমরা সমস্ত কিছু প্যাকিং করে নিই এবং আমাদের আজকে বাড়ি ফেলার পালা, সেই কারণের জন্য এখন সমস্ত কিছু প্যাক করে নিয়ে আমরা সোজা বেরিয়ে পড়বো এবার মালদার পথে। আর এইখানে আমাদের কাজ শেষ। সো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সো এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দিন যাতে সমস্ত ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে
তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সো আর বেশি কিছু বলছি না, সকলকে bye bye and take care.